আমি মনে হয় সপ্নের দুনিয়াতে চলে আসছি। কোথায় আসছি, কি রেখে কি দেখব, কোন পাশ রেখে কোন পাশে যাব, কোনটা রেখে কোনটা নিব, বাট কি দেখব, মানে এটা ভাবতে ভাবতে আমি একদম পুরো পাগল হয়ে গেছি। তো চলো তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করি। Hello everyone, welcome to my another new blog. তো আজকে ইফতারের পরে বের হয়ে গেছি, যেহেতু আমাদের বাসার পাশেই ছিল এটা, বেশিক্ষণ লাগে না যেতে, এই কারণে আমরা ইফতার শেষ করে দেন হচ্ছে তিনজন মিলে বের হয়ে গেছি। যাওয়ার পরে এটা কিন্তু লোকেশনটা খুবই কাছে, আর এটার পেজ আমরা ফেসবুকে দেখেছিলাম, দেন দেখার পরে দেখলাম যে এটার লোকেশনটা আমাদের বাসার পাশে। তো ভাবলাম যে আমরা সবটাই ভিজিট করে আসি যদি কিছু নিতে মন চায়। তো যাই হোক, চলে আসলাম। দেখতে দেখতে তোমরা অলরেডি দেখে বুঝতেই পারছো এই সবটা কোথায়। এটা হচ্ছে তোমার একদম কাচ্চি ডাইনের পাশেই, দেন একই ফ্লোরে, শুধু সাইড আলাদা। তো যাই হোক, এখানে আসার পরে আমরা এইগুলা ড্রেসগুলো দেখতেছিলাম। দেখতে দেখতে এটা কিছুদিন আগে মেবি ভাইরাল হয়েছে। এই ড্রেসটা যতটা ক্যামেরাতে দেখতে সুন্দর, বাস্তবে কিন্তু একদমই সুন্দর না। কেউ অনলাইনে অর্ডার দিয়ে এটা নেওয়ার চেষ্টা করো না। দেন এই ড্রেসটা একদমই ভালো না, কাপড়টা ভালো না। তবে এই ড্রেসগুলো খুবই সুন্দর ছিল, একদম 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 রিজনেবল প্রাইজে ছিল ড্রেসগুলো। যেহেতু সেম ডিজাইন, সেম কাপড়, সেম কোয়ালিটি আমার কাছে আছে, এই কারণে আমি এগুলো নিই নাই। তো আমি ওকে বলতেছিলাম তুমি নাও, তো বললো যে না, এগুলো নিবে না। ও এখান থেকে ড্রেস নিল। দেখে আমরা সবগুলো দেখতেছিলাম, নেওয়া শেষ, তারপরেও দেখতেছিলাম সবগুলো ড্রেসই সুন্দর লাগতেছিলো মাশাআল্লাহ, কোয়ালিটিও অনেক ভালো। আর এই কাটওয়ার্টের সেটগুলোও আছে এখানে, যেগুলো এবার মানে ফুল ভাইরাল হয়েছে যেগুলো অনলাইনে, সেই সেটগুলো এখানে ছিল। এগুলো মেবি এখানে বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা করে। আর এই যে এই ড্রেসটা দেখতেছো, এই ড্রেসটাও কিন্তু ইদানিং আর কি বের হয়েছে। এই ড্রেসটা তোমার কাপড়গুলো কিন্তু জয়েন্ট করা, কেউ আবার মনে করো না যে কালার কালার করা, বাট এখানে কিন্তু টুকরা কাপড়গুলো জয়েন্ট করা, তারপরে মেবি ড্রেসটা তৈরি করছে। তো যাই হোক, এটা দেখতে দেখতে এখন আমাদের চোখ চলে গেছে সামনের এই ফ্ল্যাটটা। এইটার নাম কি বলো তো সবাই? অলরেডি সবাই দেখে বুঝতেছো, আমার বলার কোনো প্রয়োজনই নাই। এইখানে আসার পরে আল্লাহ, আমি তো পুরোই অবাক হয়ে গেছি যে আমি কোথায় আসলাম। মানে শাড়ি বলো, মেয়েদের কোনো একটা জিনিস নাই যে এখানে না পাওয়া। বাট আমি মনে করি একটা মেয়ের ইমোশনাল কাজ করবে এখানে গেলে। মেয়েদের কি চাই বলো, সামথিং একটু সাজগোজের জিনিস হলে কিন্তু অনেক যথেষ্ট। আর এই জায়গাটা আমি মনে করি যারা চুড়ি লাভাররা আছে আর যারা চুড়ি পছন্দ করো না, আমি মনে করি তারাও এখানে গেলে চুড়ি কিনবা কিনবা মাস্ট, কোনো ভুল নাই। এখানে আমার মনে চাচ্ছিল যে আমি সবগুলো একদম বস্তা করে বাসায় নিয়ে চলে আসি, বাট তার হয় নাই। যাই হোক, আমি শুধু দেখতেই ছিলাম, দেখতেই দেখতেই আমার সময় শেষ হয়ে গেছে। মানে আমার মন চাচ্ছিল না এখান থেকে বের হয়ে আমি বাসায় অবধি আসি। এখানে মেয়েদের তোমরা যদি কাউকে গিফট করতে চাও, সেই গিফটের আয়োজনও এখানে আছে। দেন হচ্ছে হিজাব কালেকশন। আর এই চুড়ির ডিজাইনটা, ও মাই গড, আমার যে কি পছন্দ হয়েছে এই চুড়িগুলা।
আসলে সত্যি মানে কি বলবো, মন চায় সব কিছুই নিতে, যত দেখি ততই ভালো লাগে। আমার সবচাইতে বেশি ভালো লাগছে ওই চুড়ি কর্নারটা আর এই পাশের এই কর্নারটা। ওইখানে মেকআপ বক্স থেকে শুরু করে তোমার গিফটের যে ডালাগুলা সেগুলোও এখানে পাবা, কানের দুল, অর্নামেন্টস, হিজাব পিন আপুরা যারা আছে তারাও চাইলে এখান থেকে হিজাব পিন অনেক সুন্দর সুন্দর একদম নিউ কালেকশন নিতে পারবে। এখানে পুরাটাই তোমার হচ্ছে গলার সেট প্লাস ইয়ারিংয়ের মানে এভরিথিং, চুলের যেগুলো লাগে, কানের। আর এখানে আছে শুধু মানে হিজাব পরা যে পিনগুলো ইউজ করে সেগুলা। এখানে যে কাঠগোলাপের পিনগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু হিজাবে মারে। তো যাই হোক, দেখতে দেখতে আসলে ভিডিওটা আমার শেষ হয়ে গেল।